মালদার বন্যা কবলিত এলাকা গোপালপুরে গেলেন ফিরহাদ হাকিম। সেখানে সরাসরি টেলিফোনে মুখ্যমন্ত্রীর বার্তা বন্যা কবলিত এলাকার মানুষের জন্য। বন্যায় গবাদি পশু গেছে তা দিয়ে দেওয়া হবে, আর যেসব বাড়ি আছে সেগুলি বাঁচান, আর যাদের মৃত্যু হয়েছে তাদের দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। আজ ফিরহাদ হাকিম গেছে, জেলা শাসক রয়েছে, বন্যার জল কমলে সেখানে কাজ করা হবে। মালদার মানিকচক ব্লকের ভূতনিচরে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নিয়ে যাওয়া ত্রাণ লুট। ভাঙন দুর্গতরা লুট করল সরকারি ত্রাণ। নৌকায় যাতায়াত বন্ধ করুন, আবেদন মুখ্যমন্ত্রীর। শনিবার দুপুরে এই আবেদনের কয়েক ঘন্টার মধ্যে মাঝগঙ্গায় ডুবল নৌকা। মালদার ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাদ এলাকার ঘটনা। এই বিষয়ে মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র জানান, আজ শনিবার মানিকচকে মথুরাপুরের হাট ছিল। নৌকা করে হাটে এসেছিলেন বেশ কয়েকজন। সেই সময় জলের স্রোত বেশি থাকায় ডুবে যায় নৌকা। সরকারি মতে পাঁচজন ছিল, তার মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেলেও এখনও এক মহিলা এবং শিশু নিখোঁজ। তবে বেসরকারি মতে সেই নৌকায় দশজন মতো ছিল। ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা গেছেন। সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবেনা ইয়াসমিন বলেন, এখনো পর্যন্ত দুজনের খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। মন্ত্রী নিজেও ঘটনাস্থলে পৌঁছেছেন।
ঠিক আছে তো? হ্যাঁ, আর এ কাপড় জামা যেগুলো নষ্ট হয়ে গেছে আমরা কিছু সব তো দিতে পারবো না, কিছু কাপড় জামা দিয়ে দিচ্ছি। আমরা তো যেটা চেষ্টা করছি সেটা করছি। গঙ্গা ভাঙন আটকানোর না না এটা বোঝা দেওয়া, গঙ্গা ভবন হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা দিচ্ছে না। আমরা বারবার করে চাইছি, মুখ্যমন্ত্রী রোজ চেঁচাচ্ছে, রোজ, কেউ কানে নিচ্ছে না এরা। আমরা গরিব মানুষরা মরছি। আর ওইটা না হলে বাঁধ তো বাঁধ তো ছিলই, ভাঙনে তো বাঁধটা চলে গেল।
ওইটা যদি বন্ধ করে দিত তো এত।
হ্যাঁ, সাপ ফাপ আসছে, সেই জন্য সেই জন্য যদি যদি এখানে ক্যাম্পে যদি যেতে চান, ক্যাম্পে থাকুন। ঘোড়া দিস না, বলো।
পাঁচটা দশটা নিয়ে আয়, দশটা নামা, দুটা বান্ডেল ফাট করে নিয়ে দৌড়ে নিয়ে আয়। দুটা বান্ডেল দৌড়ে নিয়ে আয়, তারপরে তারপরে দৌড়ে নিয়ে আয়, দৌড়ে নিয়ে আয়।
ওই পুলিশের কাজ। কিন্তু যেটা হচ্ছে দুটো গ্রাম ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা হুড়ুর করে ঢুকেছে এবং গবাদি পশু আনতে গিয়ে দুজন মারা গেছে নৌকায় করে গিয়ে। এখন নৌকায় পারাপারটা দয়া করে করবেন না। গবাদি পশু আটকে গেলে গভর্নমেন্ট আপনাকে গবাদি পশু দিয়ে দেবে, কিন্তু নিজের প্রাণটা বাঁচান। আর আপনারা নিশ্চিন্তে থাকুন, ভূতনির চকে মানিক চকে যা যা কাজ করার আমরা প্রত্যেকটা কাজ করব। কালকেও আমি সাত আট জন পরশু দিন পাঠিয়েছিলাম, আমাদের গভর্নমেন্ট অফিসার তারা সব সার্ভে করে এসছে। দুই হচ্ছে কালকে সামিরুল গেছিল এবং ঋতব্রত গেছিল, আজকে ববিকে পাঠানো হয়েছে। আর আমি আব্দুর রউফের সাথে কথা বলেছি, সাবিত্রী মিত্রও আছে ওখানে। সবাই মিলে যতটা পারবো আপনাদের সাহায্য করবো। ডিএমকে আমি বলবো যা আছে সব জিনিসপত্র দিয়ে মানুষকে রিলিফ চালিয়ে যেতে, যতক্ষণ তারা বাড়িতে ফিরতে না পারবে ডিআর যেন দেয়। এবং আমি কালকে ডিএমদের সাথে একটা মিটিং নেবো, বাদ বাকিটা আমি করবো। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, পত্নীর চকটা এমনই একটা জায়গায় যে প্রতি বছর এই কষ্টটা হয়। ব্রিজটা ভেঙে যাওয়াতে আরো কষ্ট হচ্ছে। ব্রিজ আমরা তৈরি করে দেবো, এটা আপনারা ভরসা রাখতে পারেন। আমাদের কাজ শুরুও হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু বর্ষার জন্য কাজটা আমরা করতে পারিনি। আর যারা মারা গেছেন তাদের পরিবারকে দু লাখ টাকা করে দিয়ে সাহায্যও দেওয়া হবে। ববিকে পাঠিয়েছি, বাদ বাকি কিছু বলার থাকলে ওকে বলে দিন, আমি শুনে নেবো। আর ডিএমও আছে, ডিএমকেও আমি বলবো, ডিএমএসপি কে মানুষ যেটা বলছে সেটা শুনে নিতে। ওদের রিলিফে যেন কোনো ঘাটতি না হয়।
তাড়াতাড়ি নিয়ে আয়।
ভয়াবহ বাঁধটাকে উড়িয়ে নিয়ে গঙ্গা চলে গেছে, গঙ্গা ভাঙনে বাঁধটা চলে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে গঙ্গা ভাঙন রোধ করুন, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পজিটিভ রোল নিন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাকে বঞ্চিত করছে, বাংলাকে অবহেলিত করছে। তাই এইখান থেকে নিয়ে মুর্শিদাবাদ পর্যন্ত যে ভাঙন সমস্যা, সেই সমস্যার সমাধান করছে না। যদি গঙ্গাটা ভাঙন না হতো তাহলে বাঁধটা যেত না, বাঁধটা না গেলে এই অঞ্চলটা ভাসতো না। গঙ্গা ভাঙনের সাথে সাথে বাঁধটা ভেঙে পড়ে গেছে। সুতরাং আবার সেন্ট্রাল গভর্নমেন্টকে বলবো, মানুষকে মানুষ ভাবুন, শুধু আদানি আম্বানির পাশে দাঁড়ালে চলবে না, গরিব মানুষদের পাশে দাঁড়ান। এবং মুখ্যমন্ত্রী এটা বারবার করে বলছেন, গঙ্গা ভাঙনের জন্য একটা পজিটিভ রোল নিন। অত্যন্ত ব্যথিত, হাজার হাজার লোক ঘর ছাড়া হয়ে রয়েছে, হাজার হাজার লোক ঘরে সবকিছু খুইয়ে দিয়েছে, মারা গেছে, একটা বাবার সাথে দুটো ছেলে মারা গেল। এই অবস্থায় পুরো মালদা রয়েছে, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন হচ্ছে। এখন যদি ফরাক্কা হাত গুটিয়ে বসে থাকে, এই অঞ্চলগুলোকে দেখার দায়িত্ব গঙ্গার দায়িত্ব হচ্ছে গঙ্গা ভবনের। শুধু জল বন্টন করবে, কত বাংলাদেশে যাবে সেটা না করে মানুষকে বাঁচানোর জন্য আগে ব্যবস্থা নিক।
গেছিলেন আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে, বস্তির মানুষকে, এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন। জাস্ট আমি ওনারা একটু আগে এসেছেন, আমি ত্রাণগুলো দিচ্ছি, দিতে বললাম, লাইন দিয়ে রেশন দরকার ছিল তো দিয়েছে, এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে সরকারিভাবে। হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিনা, একটা স্রোত আছে একটা জায়গা কাঁটাবাঁধের কাছে, ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে আছে। প্রথম দিন ডিএমদের নৌকা এরকম অবস্থা, যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিল, আজকে হাটবার আছে, আজকে শনিবার, তো মথুরাপুরে সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি, কিন্তু মানুষ তো শুনছে না, আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে। এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল, তিনজন পাওয়া গেছে, দুজন পাওয়া যাচ্ছে না, মহিলা এবং শিশু। এবং আরো আরো কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না, কিছু লোক উঠেছে ছ সাতজন, আরো হয়তো দশজন হবে, হয়তো আরো বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে। এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছি পাঁচজন ডুবেছেন। নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে, যদি কাঁটাবাঁধের স্রোতের কাছে নৌকাটা যায়, যদি নৌকা যদি স্পিড বোট যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে একদম। আমি জানি না কি হয়েছে, সমস্ত রকমভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে, লোকজন ওখানেই আছে। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে, এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিক তারা এখান থেকে দেখলাম, আমি ভিডিওটাও আমি দেখলাম। আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি, এবার খবরটা এলো, এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছে। আমি চলে যাবো এখনই। আসলে সরকারি নৌকাও চলছে, ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে, মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন। সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা, এবং কোন নৌকায় ছিল ওটা আমি খবর নিয়ে বলবো। তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন দশজন কেউ বলছে, পাঁচজন কেউ বলছে পঁচিশ জন। এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলতে পারছি না।